হ্যালো ভিউয়ার্স, আমি মেহেদী হাসান, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টিন্ডারে অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদের প্রথমে চলে যেতে হবে টিন্ডার ডট কমে। তো টিন্ডার ডট কমে আমি চলে যাচ্ছি। তার আগে কিন্তু ভিউয়ার্স আপনাদের একটা ভালো ভিপিএন ধরে নিতে হবে। আমি হামা ধরে নিয়েছি, হামা আমি ধরে নিয়েছি, তো হামা আমি ইউজ করতেছি। তো হামা ভিপিএনের আমি ওয়াশিংটন সেটেল ধরে নিয়েছি, আপনারাও ভালো ভিপিএন ধরে নেবেন। তারপর ধরে নিলে আপনি টিন্ডার ডট কমে আসার পর অ্যাকসেপ্ট করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন। তারপরে log in with phone number এটাতে ক্লিক করবেন। তারপর এখানে একটা ইউএসের ফোন নাম্বার দিবেন। তো আমি একটা ইউএসের ফোন নাম্বার এখানে দিচ্ছি। তো একটা ইউএসের ফোন নাম্বার এখানে আমি দিব। তো ভিউয়ার্স, নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপর একটা ভেরিফিকেশন কোড চলে যাবে ওই নাম্বারটিতে। তো আমি এখন ওই নাম্বারটির কোড আমি এখানে দেব। তো দিচ্ছি। কোডটা দেওয়া হয়ে গেলে আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপর ভিউয়ার্স এখানে ইমেল দিতে বলতেছে, তো এখানে আমরা একটা ইমেল দিয়ে দিব। তো আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন অনেকের মনেই প্রশ্ন এসেছে যে আমি ইউএসের কোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করলাম এবং নাম্বারটা কোথায় পেলাম। এই প্রশ্ন যাদের কাছে এসেছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ ইউএসের নাম্বার কিভাবে ফ্রিতে নিতে হয়, অর্থাৎ নাম্বার মেথডটা ইউএসের কোন নাম্বার দিয়ে টিন্ডার ভেরিফাই করবেন, কোন নাম্বার দিয়ে টিন্ডার ভেরিফাই করে কাজ করবেন, এই নাম্বার ভেরিফাই মেথডটা আমার কাছে আছে। আমি খুবই স্বল্প মূল্যে এই নাম্বার ভেরিফাই মেথডটা আপনাদের দিব। আমার স্কাইপিতে অবশ্যই যোগাযোগ করবেন, নিচে ডিসক্রিপশনে আমার স্কাইপি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে নাম্বার ভেরিফাই মেথড, টিন্ডারের নাম্বার ভেরিফাই মেথড আপনি স্বল্প মূল্যে নিতে পারবেন এবং এই নাম্বারগুলো দিয়ে hundred percent skip the sorry hundred percent টিন্ডারে live হবে। তো তারপর আমি কন্টিনিউ ক্লিক করলাম। ইমেলটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখন ভিউয়ার্স I এগ্রিতে ক্লিক করবেন। এখন ফার্স্ট নেমটা দিবেন। তো আমি একটা ফার্স্ট নেম দিতেছি। তো ফার্স্ট নেম দিলাম। ফার্স্ট নেম দেওয়া হয়ে গেলে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখানে বার্থ ডেটটা দিবেন, তো আমি দিলাম। তারপরে এখানে বার্থ ডেটটা দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দিবেন I am women. এখন এখানে টিক চিহ্নটা তুলে দিবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখানে স্ট্রেট দিবেন কিংবা অন্যটাও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তারপরে show my orientation on my profile এটাতে ক্লিক করবেন। তারপরে শো মি ম্যান দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পছন্দ চার পাঁচটা জিনিস দিয়ে দিবেন। কফি আমি দিয়ে দিলাম। তারপরে হইল গেমার, কমেডি, yoga T, এরকম পাঁচটা অপশন দিতে হবে। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে এখানে আপনার পিকচার দিতে হবে। তো আমি পিকচার দিচ্ছি, তো আমি কিছু পিকচার দিয়ে নিচ্ছি। পিকচারটা অবশ্যই রিনেম করে দিবেন টিন্ডারে কাজ করতে হলে, কারণ রিনেম করে দিলে ভালো হয়, লাইভ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি, অর্থাৎ লাইভ হবে আপনার, তবে চেষ্টা করবেন রিনেম করে দেওয়ার জন্য। রিনেম না করে দিলেও লাইভ হবে, তবে রিনেম করে দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো রিনেম করে দিলাম। আর টিন্ডারের পিকচারগুলো এরকম দিবেন যে মনে হচ্ছে যে সামনে থেকে আপনার ছবিটা তোলা হয়েছে, এরকম পিকচার দিবেন যাতে ফেসটা বোঝা যায়। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এই যে এখানে চয়েসে ক্লিক করবেন, তারপরে সাইন আপে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স এখানে ভেরিফাইতে চাপ দিবেন। এখন আপনাদের ক্যাপচা দিতে হবে, ক্যাপচাটা সুন্দরভাবে দিতে হবে, যেটা একই রকম চিহ্ন সেটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। যে দেখেন এটা একই রকম, এইভাবে আপনাদের ক্যাপচাগুলো ফিল আপ করতে হবে। তো আমি দেখে দেখে দিচ্ছি কোনটা কোনটায় মিল রয়েছে, অর্থাৎ মিল দেখে দিতে হবে। এই যেটা মিল রয়েছে, অর্থাৎ যে দুইটা সাইন একই রকম সেটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি দেখেন সিলেক্ট করে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখলে এটা পারবেন। তো এইভাবে আপনাকে দশটা ক্যাপচা দিতে হবে। তো আমি একে একে দিয়ে দিচ্ছি, একটু স্ক্রিনটা আর অফ করে নিচ্ছি কারণ এটা শুধু শুধু ভিডিওটা লং করবে। হ্যাঁ, ক্যাপচাটা দেওয়া হয়ে গেলে আপনার একটা টিক চিহ্ন উঠে তারপর ভেরিফিকেশন হয়ে আপনার এই পেজটাতে এসে পড়বে। তারপর এটা অ্যালাউ করে দিবেন, সব কিছু অ্যালাউ করে দিবেন, এনেবল করে দিবেন, অ্যালাউ করে দিবেন, কোনোটা নেভার নো এরকম ক্লিক করবেন না, সব কিছুই অ্যালাউ এবং এনেবল। তো দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের টিন্ডার অ্যাকাউন্টটা হয়ে গেল। তারপরে আপনি কোনো কিছু না করে এখানে লাইক টাইক ক্রস টরস কিছুর মধ্যে ক্লিক না করে এখানে চলে যাবেন। তারপরে এখানে এডিট ইনফোতে চলে যাবেন। এডিট ইনফোতে যাওয়ার পর এখানে আপনাদের কমসে কম পাঁচটা পিকচার আপলোড দিতে হবে। তো আমি একে একে পাঁচটা পিকচার এখন আপলোড দিয়ে নিব। তো একটা একটা করে আমি পাঁচটা পিকচার এখন আপলোড দিয়ে নিচ্ছি। পিকচারগুলো অবশ্যই রিনেম করে নেবেন। তো ভিউয়ার্স দেখেন আমি দুইটা পিকচার দিয়ে গেলাম, আরও পিকচার দিতে হবে আমাকে। তো আমি দুইটা পিকচার দিয়েছি অলরেডি, তো আমি আরও আরও পিকচার দিতে হবে এখানে।
চয়েস। তো এই যে দেখেন আমি আরেকটা পিকচার দিয়ে দিলাম। তো দেখেন সাকসেসফুলি আপলোড হয়েছে। তো এইভাবে আমি পাঁচটা পিকচার একে একে আপলোড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, পাঁচটা পিকচার আপলোড দেওয়া হয়ে গেলে এখানে আমরা ডান করে দেব, ডান। তো তারপরে এখানে আমরা একটু চলে যাচ্ছি, এখানে একটু যাচ্ছি। দেখেন আমি অ্যাকাউন্ট খুলতে না খুলতেই আঠাশটা লাইক পড়ে গেছে, ভাবতে পারছেন? আঠাশটা লাইক পড়ে গেছে আমি অ্যাকাউন্ট খুলতে না খুলতেই। তো একটু সময় দেবেন আপনারা লাইক করার জন্য, যখন বেশি লাইক পড়বে তখন আপনারা লাইক করবেন, তাহলে বেশি ম্যাচ হবে। তো এই দেখেন আমি এখন এই লাইক দিয়ে দিছি, এই যে এখানে দেখেন উনত্রিশটা লাইক পড়ে গেছে অলরেডি। একটু সময় দিবেন আপনারা, টিন্ডার অ্যাকাউন্ট খুলে কিছুক্ষণ সময় রেখে দিবেন যাতে লাইকটা বেশি পড়ে। লাইকটা বেশি পড়লে আপনার ম্যাচটাও বেশি হবে। তার মানে আমার আইডিটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে। যদি লাইভ না হতো আমার আইডি তাহলে কিন্তু লাইক পড়তো না। দেখেন তিরিশটা অলরেডি লাইক পড়ে গেছে। তো এইভাবে আপনি লাইক পড়তে একটু সময় দেবেন। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখুন অল্প সময়ের ভিতরেই আমার বিয়াল্লিশটা লাইক পড়ে গেছে। তো দেখতে পারতেছেন টিন্ডারে কি পরিমাণ ট্রাফিক রয়েছে। যখন আপনার বেশি লাইক পড়বে তখন আপনারা লাইক দেওয়া শুরু করবেন। যখন আপনার বেশি লাইক পড়ে যাবে, অর্থাৎ পঞ্চাশ প্লাস লাইক পড়বে, তখন আপনি আপনি এই অপশনটা আসে এসে পড়বেন লাইক করার অপশনটাতে। এখন আপনি লাইক করতে শুরু করবেন। তো আমি লাইক করতে শুরু করে দিয়েছি। দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে ম্যাচ হয় কিনা। এই দেখেন অলরেডি একটা ম্যাচ হয়ে গেছে। তো আমি তাকে হাই লিখে মেসেজ দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই দেখেন আরেকটা ম্যাচ হয়ে গেছে। বুঝতে পারছেন তো কি পরিমাণ লিড পাওয়া যেতে পারে টিন্ডার থেকে, অর্থাৎ টিন্ডারে কাজ করলে কত ভালো ফলাফল পাবেন আশা করি আমি বুঝাতে পেরেছি। এখানে আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন। তো ভিউয়ার্স দেখেন আরেকটা ম্যাচ পড়ে গেল, এই যে আরেকটা ম্যাচ পড়ে গেছে। তো যাদের টিন্ডারের মেথড লাগবে, যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন, যাদের টিন্ডারের মেথড লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি টিন্ডারে আপনাদের update method দিয়ে দিব। আমার কাছে দুইটা মেথড আছে, অর্থাৎ টিন্ডারের টিন্ডারের update method আর টিন্ডারের নাম্বার ফ্রি ভেরিফিকেশনের সিস্টেম। তো টিন্ডারে কীভাবে, এই দেখেন ভিউয়ার্স আমাকে মেসেজ করতেও শুরু করে দিয়েছে ওরা। তো টিন্ডারে কীভাবে ফ্রি নাম্বার ভেরিফাই করা যায় সেটার সিস্টেম আমি আপনাদের বলে দিব। আর টিন্ডার অ্যাকাউন্ট খুলে কিভাবে লাইভ করতে হয়, কিভাবে সুন্দরভাবে কাজ করতে হয়, যাদের এই মেথডটাও লাগবে, যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার স্কাইপিতে নক দিবেন। আমি স্বল্প মূল্যে এই মেথড দুইটা আপনাদের দিয়ে দিব।
যার যে মেথড লাগবে তারা আমাকে সেই মেথডের জন্য নক দিবেন। যদি আপনার নাম্বার মেথড লাগে তো নাম্বার মেথড চেয়ে আমাকে স্কাইপিতে নক দিবেন। যাদের টিন্ডারের update method লাগবে, নাম্বার মেথড লাগবে না, তারাও নক দিবেন। আর দুটো যদি একসাথে লাগে আপনার টিন্ডারের নাম্বার ভেরিফাই update method আর টিন্ডারের update method, অর্থাৎ টিন্ডারে কীভাবে কাজ করতে হয় এই মেথডে যদি লাগে, দুটাই যদি লাগে তাও আমাকে সেটা উল্লেখ করে নক দিবেন। আর স্কাইপিতে যারা যাদের আসলে এই টিন্ডারের update method কিংবা টিন্ডার ভেরিফাই মেথড দরকার নেই, তারা অযথা আমার স্কাইপিতে নক দিয়ে আমার সময়টা প্লিজ নষ্ট করবেন না। তো ভিউয়ার্স, আমি তো আপনাদের দেখাতেই পারলাম যে কি পরিমাণ লাইক পড়া শুরু হয়ে, এই দেখেন ভিউয়ার্স মেসেজ করা শুরু করে দিয়েছে। তো এই দেখেন আর একটা ম্যাচ হয়ে গেছে। তো আমি হ্যালো হ্যালো বলে দিচ্ছি। তো টিন্ডারে আসলে খুবই ভালো কাজ হয়। তো আমি তাদের কিছু মেসেজের রিপ্লাই দিচ্ছি। তো যাদের মেথডগুলো দরকার অবশ্যই আমার স্কাইপিতে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের দেখাবো যে ওরা কি পরিমাণ মেসেজ করে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি ওরা কি পরিমাণ মেসেজ করে, টিন্ডারে কেমন রেসপন্স, তো সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তারা আমাকে মেসেজ করতেছে, তো আমি মেসেজগুলোর রিপ্লাই দিলাম। তো ভিউয়ার্স, আমি আসলে বোঝাতে পেরেছি মনে হয় যে আসলে টিন্ডারে অনেক ট্রাফিক। এই দেখেন আমাকে অলরেডি তিনজন চারজনে মেসেজ করে দিয়ে রেখেছে। তো দেখেন আমি চার পাঁচজনের মেসেজের রিপ্লাই দিব এখন। তো এইভাবে আসলে আর লাইক পড়ে গেছে কিন্তু আটাত্তরটা লাইক। এখন যদি আমি লাইক দেওয়া শুরু করি তাহলে ভাবেন যে কি পরিমাণ ম্যাচ করবে। অর্থাৎ যত বেশি ম্যাচ পড়বে তত বেশি ট্রাফিক আমি টিন্ডার থেকে গ্যাদার করতে পারবো। আপনারা যত লাইক পড়বে তত ট্রাফিক আপনি টিন্ডার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের টিন্ডারের আপডেট ফুল মেথডটা নামবে লাগবে, নাম্বার ভেরিফাই সহ Tinder update method লাগবে, তারা আমার স্কাইপিতে যোগাযোগ করবেন। আমি স্বল্প মূল্যে এই দুইটা মেথডই আপনাদের দিয়ে দিব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি আমার স্কাইপিতে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এই ধরনের সিপিএ মার্কেটিং রিলেটেড টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে পারেন। তো thank you, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।